হ্যালো বন্ধুরা, রেসিপি উইথ রিনা রান্নাঘরে নমস্কার। দেখেন কাতলা মাছের বড় বড় মাথা নিয়ে নিয়েছি, নিয়েছি সাথে মুগ ডাল, কড়াই বসিয়েছি, ডালটা ভেজে নেব। মুড়ি ঘন্টার ডাল করব। দুশো গ্রাম মতো ডাল নিয়ে নিলাম, গ্যাস ধরাই দিলাম। এবার ডালটা ভালো করে ভাজা হোক। ডালটা লাল করে ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, এই বাটির মধ্যে দিয়ে দেবো। গ্যাস নিয়ে দিয়ে দিলাম। দশ মিনিট সিদ্ধ করে নেব। ডালটা দশ মিনিট সিদ্ধ হোক। দশ মিনিট পরে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। মাছের মাথাটাও ধুয়ে নিয়েছি। এই দেখেন ডালটা খুব সুন্দরভাবে মুগ ডাল সিদ্ধ হয়ে গেছে। এই যে এবার আমি কড়াই বসানো আছে, কাতলা মাছের মাথাটা ভেজে নেব। তেল দেবো বেশি, একটু বেশি করে, দরকার পড়লে তেল তুলে রাখবো। এই যে তেল দিলাম, সর্ষের তেল। মাথাটায় আমি লবণ হলুদ দেবো। এই যে মাথাটা ধুয়ে নিয়ে এসেছি, লবণ হলুদ পরিমাণ মতো মাখিয়ে নেব। কি খাবো বন্ধুরা গরমে, তেলটাও গরম হোক। এই যে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, মাথাগুলো দিয়ে দেব। ভালো করে মাথাগুলো লাল করে ভেজে নেব। মুড়িঘণ্টর ডালে আমি ছটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো। লঙ্কাগুলো চিড়ে দিচ্ছি। একটা টমেটো দেবো, টমেটোটাও কুচি কুচি করে কেটে নেবো। আদাটা একটু গ্রেট করে নেবো, একটু আদা বাটা নেই। মাছের মাথাটা একটু উল্টিয়ে দিই। মাছের মাথাটা ভালো করে ভাজা, মাথাগুলো দেখেন লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এবার আমি শুকনো লঙ্কা ফোড়ন দেবো, চার টুকরো দারচিনি এলাচ ফোড়ন দেবো। ভাজা ভাজা হয়ে গেলে আমি একটু জিরে ফোড়ন দেবো। জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে আমি একটু তেজপাতা দেবো। এইবার আমি গ্রেট করা এক চামচ আদা বাটা দেবো। একটা টমেটো কুচি দিলাম, স্বাদ মতনই লবণ দেবো, টমেটোটা যাতে গলে যায়। পরিমাণ মতো হলুদ দেবো, এক চামচ জিরের গুঁড়ো দেবো। ডালে আমি একটু মিষ্টি দেবো পরিমাণ স্বাদ মতো। ভেজে রাখা মাথাগুলো মশলার মধ্যে দিয়ে দেবো। এক চামচ রসুন বাটা দেবো, অনেকদিন রয়েছে মাছটা, একটু রসুন দিলে বেশি দিন মাছের মাথা ফ্রিজে থাকলে গন্ধ লাগে না। তাই দেখেন মুগ ডালটা দিয়ে দেবো। এবার হাতে বানানো গরম মশলাটা দিয়ে দেবো, কিন্তু ঘরে ঘি নেই আমার, ডালে ঘি না দিলে ভালোই লাগে না। পরিমাণ মতো গরম মশলা দিয়ে দিলাম। কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টর ডাল রেডি। Recipes With Rina রান্নাঘর দেখতে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে যে একটা লাইক একটা ফলো দিয়ে দেবেন। যারা যারা ইউটিউবে সাবস্ক্রাইব না করেছেন এখনই করে দেবেন। রিনার সাথে থাকবেন, পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। এভাবে মুড়ি ঘন্টর ডাল করে খাবেন। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নমস্কার, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।